গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো।
দাঁড়ান, তুমি তো পুরোটা বলে নিচ্ছ, আমি আবার কি বলছি?
ও আচ্ছা, ও আচ্ছা, তুমি কি বলবে বলো?
গুড মর্নিং সবাইকে, তোমরা কেমন আছো? আমি ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আর তুমি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছো?
হ্যাঁ,
ঘুম থেকে উঠে পড়েছো? কেন উঠেছো?
কেন উঠেছে জানি না।
ওর আজকে সকাল থেকে খুব আনন্দ, বলো কেন আনন্দ?
আজকে জুতো কিনতে যাব।
কাল রাত থেকে সমানে বাবাকে বলছে বাবা চলো না, বাবা চলো না। বলো কেমন করে বায়না করছিল বলো?
আজকে কাঁদতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, কাঁদতে শুরু করে। কেন কাঁদতে শুরু করেছিল বলো?
জুতো কিনতে
জুতো কিনতে যাবে। কেন কেন জুতো কেন কিনবে তুমি? জুতো কিনে কি করবে?
জুতো কিনতে পুজো করবো না, জুতো কিনতে যদি জুতো না কিনে পুজোয় পড়বো না।
হ্যাঁ, ও পুজোয় নতুন জুতো পরতে হয়। ও তা তুমি এটা কি করছো এখন?
এখন আমি এটা এখন আমি বাবার সাথে মাংস আনতে যাব।
আজকে ডান্সের ক্লাস আছে, তা তুমি কটা জুতো কিনবে ঠিক করেছো?
আমি ফিফটিন কিনবো, কারণ আমার ফিফটিন ড্রেস হয়েছে, ফিফটিন জুতো হবে।
দিয়ে আর কি কি করবে সারাদিন সেটা বলো সবাইকে।
সারাদিন তো আমি জুতো এখন ড্রেসের ওপরেই শুয়ে পড়বো।
ও সারাদিন ও ড্রেসের ওপরেই শুয়ে পড়বে। আর কি কালারের শু কিনবে তুমি?
হোয়াইট কিনবো, একটা ব্ল্যাক কিনবো, একটা রেড কালার কিনবো, আর একটা পার্পেল কালার কিনবো, আর আর একটা অরেঞ্জ কালার কিনবো, আর একটা পিঙ্ক কালার কিনবো।
দেখো এখন থেকেই এত চুজি, পুরো স্টোরটাই আমি তুলে নিয়ে চলে আসবো। Let's see আজকে কখন বেরোনো যায়, কারণ ওর আজকে ক্লাস আছে, তারপরে ইভিনিংয়ে ওর ড্রয়িং ক্লাস আছে, তো দেখাই যাক। কাল থেকে, কাল সন্ধেবেলা, কাল সন্ধেবেলা থেকে খুব বায়না।
আর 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 একটা আর আর একটা রেড কালার শু, আর একটা ডিপ অরেঞ্জ, আর একটা ব্রাউন কালার,
ও দিয়ে কেমন করে বায়না করে কাঁদছিল একবার দেখাও।
আর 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 একটা
আচ্ছা পুজো, আচ্ছা পুজোয় তুমি কি কি করবে?
ইয়েলো কালার। পুজোয় অনেক কিছু করবো, ফুচকা খাবো,
হ্যাঁ কি করবে? আর
আর আমি ঠাকুর দেখবো, হ্যাঁ,
ঠাকুর দেখবে তো? পারবে তো হাঁটতে? আচ্ছা, আর
তারপর রুটি খাবো,
রুটি আর
আর
পুজোর সময় তো স্কুল ছুটি, কি মজা! স্কুল ছুটি, পড়া ছুটি, ড্রয়িং ছুটি, ডান্স ছুটি, ক্যারাটে ছুটি, সব ছুটি। হ্যাঁ
আর এখন এখন তো সবাই ঘুড়ি ওড়াচ্ছে,
ঘুড়ি ওড়াচ্ছ তুমি? ঘুড়ি ওড়াবে? ও ঘুড়ি ওড়াতে ভীষণ ভালোবেসেছে।
কিন্তু ঘুড়ি তো বাবা বাবা তো কুড়িয়ে এনেছে, কিন্তু চকলো নাই তো।
ঘুরিয়ে এনেছে বাবা, কালকে ঘুরিয়ে এনেছে, বাবা ঘুরিয়ে এনেছে একটা। হ্যাঁ কি নেই?
চকো চকো
চকো, চকো ও লাটাই, ওটাকে লাটাই বলে।
মা এই যে এরমভাবে বেলছে, আমি লাটাই বলছি তো।
আচ্ছা তুমি এখানে সরে এসো, তুমি এখান থেকে সরে এসো, সরে এসো। অত সাজুই, খুব সাজুনি, ভীষণ সাজুনি, বাবারে বাবা, সারাক্ষণ চুল আঁচড়াচ্ছে সারাক্ষণ, মানে অবসেসড ও নিজের হেয়ার নিয়ে, তাই না? আমি যদি চুলটা কেটে দিই পুজোর আগে, আমিও তো হেয়ার কাট করবো। হুম, চল আজকে গিয়ে আমরা হেয়ার কাট করে আসি, যাবে?
না আমি যাবো না, তুমি যাও।
হ্যাঁ তাহলে তাহলে আজ আমরা কোথায় যাচ্ছি জানো? ধাম দিও। ওরে বাবা রে, আজ আমরা তাহলে কোথায় যাচ্ছি জানো?
আজকে আমরা যাচ্ছি হচ্ছে জুতা কিনতে।
আচ্ছা
আমার একটা হোয়াইট চাই, একটা ব্ল্যাক চাই, একটা অরেঞ্জ।
আচ্ছা, হোয়াইট যদি না পাওয়া যায় তখন কি হবে?
হোয়াইট তো পাওয়া যাবে। হুম, একটা হোয়াইট চাই, একটা রেড চাই, আর একটা ব্ল্যাক চাই, আর একটা অরেঞ্জ চাই, আর একটা আর একটা ডিপ ব্লু চাই, আর একটা অরেঞ্জ চাই, আর একটা ইয়েলো চাই।
কিছু বলার নেই। তো let's, আগে যখন আমি ছোট ছিলাম, আচ্ছা আর আগে যখন আমি ছোট ছিলাম তখন বাবা আর বাবা সবার আগে আমার কিনে দিত। এখন ও ছোট, এখন সবার আগে ওর হবে, তারপরে আমাদের যা হবে হবে, দেখা যাবে। তো let's see, চলো এখন আগে চা হয়ে গেছে, চা কমপ্লিট হয়ে গেছে, মর্নিং ওয়াক করে এসেছি, আগে চাটা খেয়ে নিই, ডলুকে ডান্স ক্লাসে দিয়ে আসি, দিয়ে তারপরে কি করছি তোমরা দেখতে থাকো।
ভিডিও দেখছো তো কেমন লাগছে? আর মাই ভিডিওটা যেন আশা করেও দেখো, অনেক দিন ধরে আমি তোমাদেরকে বোঝাচ্ছি, তাও আপনারা বোঝাচ্ছেন
ও আপনি না, তুমি বলতে হয়। আপনি বললে মনে হয় যেন অনেক দূরে, তুমি বললে মনে হয় যেন খুব কাছে। হ্যাঁ, তুমি করে বলতে হয়।
তুমি করে বলছি, তুমি তুমি তো বারবার ভুলে যাও।
আমার ছনটা মা, আমার সোনা মা, আমার সোনা মা।
আর আর খালি তো শুধু দেখছি যে আপনাদের,
আবার আপনার, তুমি,
আমি ভুলে যাচ্ছি।
তুমি,
তুমিরা তোমরা তোমরা তো দেখছি সারাক্ষণ শুয়ে শুয়ে অন্য কারোর ভিডিওগুলো দেখছি, মায়ের ভিডিও দেখতে গেলে ভাল লাগে না।
তোমরা। ঠিক আছে, বলো, চলো টাটা।
তোমাদের তোমাদের ভিডিওগুলো দেখতে ভাল লাগে না, এত দেখতে ভাল লাগে না, শুধু একটা কমেন্ট করে দিলেই হলো না, আর কিছু করতে লাগে না নাকি?
এখন আমরা
আর কিছু করতে লাগে না? অন্যজনকে ভালো ভালো কমেন্ট দিচ্ছেন, আমাদের মা আমাকে আমাদেরকে শুধু খারাপ খারাপ কমেন্ট দিচ্ছে, সেটা কি করে হতে পারে?
কেউ খারাপ কমেন্ট আমাকে দেয় না, সবাই ভালোবাসে তোমাকে, সবাই ভালোবাসে। তুমি সুইট হার্ট না, তোমাকে সবাই ভালোবাসে। ঠিক আছে, বলো সবাইকে এখন টাটা।
টাটা।
আমি এখন বিস্কিট খাবো, তারপরে ডান্স ক্লাসে যাব,
এখন বিস্কিট খাবো, ডান্স ক্লাসে গিয়ে আবার পরে কথা হবে,
বাড়ি এসে তারপরে কোথায় যাব তোমাদের সাথে আবার শেয়ার করব।
আবার তারপরে আবার কথা হবে।
টাটা।
টাটা।
তো ডলু তো সকালবেলা তোমাদেরকে বললো যে আজকে নাকি ও জুতো কিনতে যাবে, তো সেই কথা মতো আমি রেডি হয়ে গেছি আর স্নান করে। আর এই দেখো, এটা হচ্ছে আমার গত বছর আমি ম্যাক্স থেকে এই ড্রেসটা কিনেছিলাম, আর এটা এই বছরে দেখো পুরো কাকতারুয়া লাগছে। সৌরভ বকছে, মা বকছে, বলছে তুমি কি ড্রেস পরেছো একটা, মানে এর ভেতরে ডলুও ঢুকে যাবে। কি করব বলো, যদি এখন এগুলো গায়ে বড় হয়ে যায়, আর এগুলো সেলাই যতই করি না কেন দেখতে তো ভালো লাগবে না। মানে এটা ডবল এক্সেল ছিল, আর এখন তো যেহেতু আমি এল পরছি, কিন্তু এখন পুজোর মানে যে কটা কুর্তি কিনেছি আমি এখন কিচ্ছু আমি বার করব না। আমি দরকার পড়লে এইটা পরেই যাবো, নাহলে অন্য ড্রেস পরে যাবো, কিন্তু আমি পুজোর এখন একটা জিনিস আমি বার করব না।
দেখো তো এই ড্রেসটা ঠিক আছে, যদিও এটাও বড়, এগুলো সব ডবল এক্সেল, আর এখন আমার তো এল হচ্ছে, আর এখন কিছু করার নেই, পুজো আসছে, পুজো সব ভাঙবো। কিন্তু এই কুর্তিটা আমার এত ভালো লাগে না, এত সুন্দর কালারটা। তোমাদের হয়তো মনে হচ্ছে এটা পিঙ্ক কালার, কিন্তু এটা অ্যাকচুয়ালি পিঙ্ক কালার নয়, এটা হচ্ছে পুরো ডার্ক পার্পেল কালার। এত সুন্দর আর এত কমফোর্টেবল না। এটা আমি লাস্ট ইয়ার ম্যাক্সে কিনেছিলাম, ভীষণ সুন্দর। আর কি করা যাবে, এটাই পরে চলে যাই। জাস্ট আমি তো বেশি কিছু মেকআপ করবো না, একটু সানস্ক্রিন অ্যাপ্লাই করবো, আর একটু আইব্রাউটা সেট করে নেবো, আর একটু লিপস্টিক লাগাবো, ব্যাস আমার মেকআপ ডান, আমার মেকআপ ডান। আর এখানে ডলুও অলমোস্ট রেডি হয়ে গেছে, এই দেখো, এই দেখো ডলু রেডি।
তো ডলু সকালবেলায় ক্লাসে গেল, তারপরে এলো, কোনো রকমে একটু ব্রেকফাস্ট করেছি, ডোনা বিকি সবার, আমি ঝটপট করে রান্নাটা ওদের করে দিলাম, ডলুকে স্নান করালাম, আমি স্নান করলাম, দিয়ে কাছেই যাব, যাব হচ্ছে ডায়মন্ড প্লাজায়। দেখাই যাক ওর জন্য আগে তো ওরগুলো কিনতে হবে, তারপরে আমাদেরটা আজকে হলে হবে, না হলে না হবে, অন্যদিন বেরোবো তাও ঠিক আছে, কিন্তু আগে ওরটা দেখতে হবে, নাহলে কাল রাত থেকে যা শুরু করেছে বাপরে বাপ, মাথা খারাপ করে দিচ্ছে সৌরভের। বাবা আমাকে তুমি কখন নিয়ে যাবে, আমার ড্রেসের সাথে ম্যাচিং করে আমাকে জুতো কিনে দাও, জুতো কিনে দাও। ঠিক আছে তো চল, কারণ আর পুজোয় যেহেতু বেশি দেরি নেই, তো let's see ওর জন্য কি কি পাই, তো তোমরা দেখতে থাকো। আর বাইরে যে পরিমাণ রোদ না, বাপরে, বারান্দায় দাঁড়ালে পরে রোদের দিকে আর এত গরম লাগছে। আর এখানে দেখো ডলু কি করছে, আমি মেকআপ আমার আইশ্যাডো প্যালেটটা খুলে রেখেছি, আমি একটু আইব্রাউটা সেট করছিলাম, এর মাঝে ও দেখো কী সব লাগাচ্ছে, কি এত সাজুনি হয়েছে। আমিও ওর বয়সীতে কিচ্ছু সাজতাম না, আমি ওসব কিছু জানতামই না, কারণ আমি বেশি মেকআপ আমি একদম পছন্দ করি না। আমি যদি ঠাকুর দেখতে যাই বা এমনি ঘুরতেও যাই, নর্মাল একটু সানস্ক্রিন, একটু প্রাইমার, একটু ময়শ্চারাইজার করে নিলাম, আর একটু লিপস্টিক লাগালাম ভালো, আর একটু আইব্রাউটা সেট করলাম, ব্যাস আমার মেকআপ ডান। আমার বেশি কিছু একদম লাগে না।
তো বেরিয়ে গেছি আমরা, বাজে এখন অলমোস্ট পৌনে দুটো, কোনো রকম Lunch তো হয়নি, দেখাই যাক টুকটাক বাইরে কিছু খেয়ে নেবো। এই হচ্ছে এখন, মানে shopping করতে গেলে এই হয়, ঠিকমতো রান্না হয় না। আর এই সময় যে ডায়েটের একদম পুরো একদম হয়ে গেল ষষ্ঠী পুজো, এই পুজো আসছে, কী যে হবে ভগবানই জানে। তো যাই হোক বাইরে দেখাই যাক কী হয়, টুকটাক কিছু খেতে হবে, এছাড়া তো কোনো উপায় নেই। খিদেও পেয়ে গেছে, কারণ ব্রেকফাস্টটা সেরকম হয়নি। তো ফার্স্টে যাবো হচ্ছে ডায়মন্ড প্লাজা বাটাতে, ওখানে যদি পেয়ে যাই তাহলে তো খুবই ভালো, সব কিছু হয়ে গিয়ে একবারে Lunch করে তাহলে বাড়ি ঢুকে যেতে পারবো, না হলে let's see কী করি।
বলে যে বড় বড়রা not allow.
ও তো এখন আমরা চলে এসেছি হচ্ছে বাটায়। তো আমি একটা স্নিকার তো কিনবই, কারণ আমি খুব বেশি হাই হিল একদমই পরি না, আমি কোনোদিনই খুব একটা হাই হিল পছন্দও করি না, কারণ পায়ে প্রচণ্ড ব্যথা করে। তো সেই জন্য আর মায়ের জন্য আমি দেখছি হচ্ছে এখন ডক্টর শু, মানে যে সফট টাচগুলো হয়, মায়ের একটা ডক্টর শু কিনলে মোটামুটি তিন চার তিন বছর সাড়ে তিন বছর চলে যায়। আর আমি বাটা থেকে একটা স্নিকার কিনেছিলাম টু থাউজেন্ড নাইনটিনে, আমি ওটা চার বছর র্যান্ডাম পরেছি, মানে এত ভালো সার্ভিস দিয়েছিল বাটার শুগুলো। কিন্তু ডলুদের কালেকশানটা মানে বাচ্চাদের দেখলাম কালেকশানটা খুব একটা পছন্দ না, ওর একটু হোয়াইট কালারের ওপর পছন্দ, একটু পার্পেলের ওপর পছন্দ, কিন্তু ওই কালার তো আর পাওয়া যাবে না। কিন্তু হোয়াইটের এখানে যেটা দেখছিলাম, ওর একটু ইউনিকর্ন চাই, একটু মিকি মাউস চাই, একটু সিন্ড্রেলা চাই, কিন্তু ওই রকম তো পাওয়া যাচ্ছে না। তো দেখাই যাক ওর জন্য কি পাই। আর ওই এখানে একটা দেখো, ও একটা পায়ে পড়েছে, এটা কিন্তু খুব সফট ছিল, কিন্তু ওর পা তুল এত বড় অন্যান্য বাচ্চাদের থেকে, মানে ওরা দিচ্ছে তেরো নম্বর জুতো পরেও, জানো, হ্যাঁ ভাবতে পারছো, ওর সৌরভেরও যেমন পাঞ্জা বড়, ঠিক ডলুরও সেম জিনিসটাই হয়েছে। তো যাই হোক বাটায় সেরকম ওর জন্য কিছু পেলাম না। এবার ওর জন্য যখন কিছু পেলাম না, সেই জন্য আমাদের জন্য আর কিছু কেনা হয়নি, কারণ তোমাদেরকে বললাম আগে ও ফার্স্ট। তো সেই জন্য চলে এসেছি হচ্ছে খাদিমসে, এই অমরপল্লির এখানেই একটা খাদিমস আছে, তো ওখানেও কালেকশানগুলো ভীষণ সুন্দর। তো এখানে এখন খাদিমসে চলে এসেছি। তো ডলুর মনের মতো একটা হোয়াইট কালারের জুতো পেয়েও গেছি, তো এখন দেখছি। আর এখানে সৌরভ দেখছে ওর জন্য, তো দেখা যাক ও কী কী কেনে। আর আমি একটা স্যান্ডেল নিয়েছি, আর অল্প একটু এখনও হিল আছে সেরকম একটা কিনেছি, সেটা তোমাদেরকে যখন পরবো তখন আমি তোমাদেরকে দেখাবো। আর মা একটা সফট টাচের ডক্টর শু নিয়েছে, ওগুলো তো খুবই ভালো, পরে ভীষণই আরাম, খুবই কমফোর্টেবল, ঠিক আছে। আর ডলুর জন্য নেওয়া হয়ে গেছে, ডলুর জন্য টোটাল তিনটে জুতো নেওয়া হয়েছে। এই দেখো বন্ধুরা, খাদিমস থেকে আমরা shopping করে আমরা কি কি গিফট পেয়েছি। এখানে দেখো এরকম একটা bedsheet bed bedsheet set পেয়েছি, আর এটার দাম ছিল হচ্ছে থ্রি ফাইভ নাইন নাইন।
সিক্স থাউজেন্ডের ওপর shopping করেছি বলে এইরকম একটা গিফট আর দুটো মাগ পেয়েছি। তো আগে বেডশিটটা দেখো, জাস্ট দারুণ কোয়ালিটিটা, এটা অবশ্যই পুজোয় পারবো। তো মানে খুব ভালো হয়েছে চাদরটা। আর এগুলো হচ্ছে পিলো কভার, পিলোগুলো তো মানে বিশাল বড়, দুটো বালিশ আমাদের ঢুকে যাবে। আর কোয়ালিটিটা কিন্তু জাস্ট দারুণ, মানে এর আর কালার কম্বিনেশনটা এত সুন্দর, যেহেতু কিন্তু হোয়াইট, কিন্তু হোয়াইটেই এই একটা সমস্যা। আমার বাড়িতে ডগি আছে, ডলু আছে, হোয়াইট যে কতক্ষণে একদম মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সেটাই হচ্ছে কথা। আর এইগুলো দেখবে নতুন নতুনই দেখতে খুব খুব সুন্দর লাগে, ওই জন্য তো এটা বেশি ইউজ করবো না, এটা বেশ তুলে তুলে ইউজ করব। খুব সুন্দর হয়েছে, দেখো ডিজাইনটা কেমন হয়েছে। এইগুলোর এটার সাথে এইটাই ছিল আমাদের গিফটের সাথে, তো অন্য আরও ডিজাইন ছিল কিন্তু আমরা এটাই পেয়েছি। হ্যাঁ, আর দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কাপের সেট দুটো। আগে তোমরা ভালো করে বেডশিটের সেটটা দেখে নাও। আর এই দেখো তোমাদেরকে বললাম যে দুটো মাগ পেয়েছি, এটা হচ্ছে বোরোসিলের দুটো কফি মাগ, কাপ দুটো জাস্ট দারুণ হয়েছে। আর সব থেকে বড় কথা কাপ দুটো জানো তো বেডশিটের সাথে একদম পুরো ম্যাচ করে গেছে, খুব সুন্দর হয়েছে কাপ দুটো, বেশ বড়। আর এটা এই দুটো এখন ইউজ করবো না, তো এই কাপ দুটো বেডশিটের বেডশিটটার মতো পুজোর সময় ইউজ করবো, কারণ নতুন জিনিস নতুন গন্ধ থাক এখন, এখন আর এই কটা দিনের জন্য আর পুরোনো জিনিস এই নতুন জিনিসগুলো লাভ বের করে কোনো লাভ নেই, তো এটা একদম পুজোর সময়তেই ইউজ করা যাবে। তো কেমন হয়েছে কাপ দুটো এটাও কিন্তু কমেন্ট করে জানিও। কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে, এবার পালা হচ্ছে পেট পুজোর, কারণ খুব খিদে পেয়েছে। তো কি খাবো, ওই জন্য সাতগাছির এখানে হোটেল তাজ আছে, তোমরা যারা জানো তারা জানবে যে তাদের খাবার দাবার জাস্ট দারুণ। আমি তো বহু বছর থেকে খাচ্ছি, আর সব থেকে তাজের প্লাস পয়েন্ট হচ্ছে আমি পুজোর সময়তেও যখন এদের খাবার মানে ডেলিভারি করে খাই, মানে কোনো রকম ডিফারেন্স থাকে না, মানে নর্মাল ডেতে একরকম বা পুজোর সময় দেখবে অনেক রেস্টুরেন্টের খাবারের কোয়ালিটি একটু হলেও খাবারের মানটা খারাপ হয়ে যায় না, কিন্তু তাজে সেই ক্ষেত্রে সেই জিনিসটা একদমই হয় না। এদের খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি, টেস্ট সব সময় বরাবর একই থাকে। তো এখানে এখন ডিসাইড হচ্ছে যে কি খাবো। ডলুকে বললাম কি খাবি, আমরা তো খাবো হচ্ছে তন্দুরি রুটি, টিকিয়া খাবো আর একটা চিলি চিকেন নেবো, দিয়ে সবাই মিলে হয়ে যাবে, কারণ মা তো চিলি চিকেন খায় না, আমি আর মা খাবো তন্দুরি রুটি, টিকিয়া, সৌরভও খাবে। আর ডলু এখানে অর্ডার দিয়েছে হচ্ছে ডলুর জন্য এগ হাক্কা নুডলস, ও এটাই খেতে পছন্দ করে, তো এগ হাক্কা নুডলস ওর জন্য অর্ডার দেওয়া হয়েছে।
স্মাইল স্মাইল ওরকম করে না, আর্টিফিশিয়াল স্মাইল হয়ে যাচ্ছে।
তো যাই হোক, সব কেনাকাটি হয়ে গেল, আর এখন পেট পুজোর পালা, কারণ পুজোর সাথে সাথে কেনাকাটির সাথে সাথে কিন্তু পেট পুজোটাও ম্যান্ডেটরি।
এমনি হাসো, ওরকম করে না।
আর পুজোর সময় খাওয়া দাওয়া করবো না তো কখন করবো বলো, তাই না? তো চলো এখন কি কি অর্ডার দিয়েছি তোমরা দেখে নাও।
তো চলে এসেছে আমাদের খাবার। তো এখানে দেখো তন্দুরি রুটি, আর এই তন্দুরি রুটিটা বেশ বসে খেলেই ভালো লাগে, বাড়িতে নিয়ে গিয়ে ওই একদম ভালো লাগে না। আর এখানে হচ্ছে মাটন টিকিয়া, আর এখানে দেখো ডলুর জন্য আর সৌরভের জন্য এগ হাক্কা নুডলস, তাও এটা হাফ প্লেট নেওয়া হয়েছে। হাফ প্লেটেই কতটা করে কোয়ান্টিটি দেয়, বাড়িতে ডেলিভারি করলে তো আরও কোয়ান্টিটি বেশি দেয়। তো এখানে ডলু বলছে যে আগে আমাকে সার্ভ করে দিতে বলো, তারপরে তোমাদেরকে সার্ভ, মানে ওকে সবার আগে সব কিছুতেই ফার্স্ট রাখতে হবে। তো যাই হোক, তো চলো এখন এখানে আমরা খাওয়া দাওয়া করি। আর আজকে ভিডিওটা এই এই অবধিই রাখছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।